Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো তোমাদের সকলকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটিও এবং বাবার মাথায় খুব ভালোভাবে জল ঢেলো এবং তোমাদের সবার মনের ইচ্ছা যেন বাবা পূরণ করেন। তো আমিও সকালবেলায় উঠে মোটামুটি কাজ করে নিয়েছি। এখন একটু যাব নিচে, বাবাকে কিছু ফল আনতে দেবো। আমি ঘরেই পুজো করব, পুজোর জন্য বাবাকে ফল আনতে দেবো। তো এখন নিচে যাচ্ছি, বাবাকে ফলটা আনতে দিই। আর ও গিয়েছে কিছু আকন্দ ফুল পাওয়া যাবে কিনা দেখতে, সকালে উঠে গিয়েছে। আমরা যেদিকে হাঁটতে যাই মাঠের রাস্তায়, ওইদিকে অনেকগুলো গাছ আছে, কিন্তু আজকে তো সবারই লাগবে, সবাই সকাল সকাল তুলে নেবে। হ্যাঁ, তো গেল, দেখি পাবে কিনা, আসুক তারপরে দেখা যাচ্ছে পেয়েছে কিনা। আমি নিচে যাই, গিয়ে বাবাকে আগে ফলের বাজারটা করতে দিই, নাহলে বাবা বাজারে চলে যাবে। এখন আমি নিচে যাচ্ছি। তোমাদের দাদাভাই চলে এসছে ফুল নিয়ে। এ দেখো কতগুলো ফুল নিয়ে এসছে, অনেকগুলোই ফুল পেয়েছে। আমি ভাবছিলাম হয়তো পাবে না, সবাই তুলে নেবে, তা পেয়েছে, এতেই হয়ে যাবে, অনেকই হয়েছে। অনেক আগে রান্না বসিয়ে দিয়েছি। দেখো রান্না প্রায় শেষের দিকে। এখানে দেখো ভাত নেমে গেছে, এটা হয়েছে বেগুন ভাজা, আর এটা হয়েছে একটা নিরামিষ সবজি, ভেজ একটা সবজি হয়েছে। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। দেখো এটা হলেই হয়ে যাবে। দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, করে থালা বাসন ধুয়ে স্নান করে পুজো করব। আজকে পুজো আছে। স্নান টান করে পুজোর জোগাড় করতে বসে গেছি। এই যে মালা গাঁথছি, আকন্দ ফুলের মালা গাঁথছি। আজকে তো শিবরাত্রি, সেই জন্য। এই যে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণই হলো পুজো দিয়ে নিয়েছি, তাই তোমাদের একটু ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। হ্যাঁ দেখো সব ঠাকুরের দর্শন করিয়ে দিলাম।
দেখো হয়ে গেছে। এবার আমি যাব প্রসাদটা তুলে নেব, নিয়ে সবাইকে প্রসাদটা দিয়ে দেবো। দুপুর হয়ে গেছে, এখন বাজে প্রায় দুটো পাঁচ। এখন আমি খাবার নিয়ে বসেছি। এ দেখো আজকে আমার কি খাবার দেখো, এই যে আজকে খাচ্ছি সাবু ভিজিয়ে রেখেছিলাম, সাবু দিয়ে কলা, আঙুর, তারপর আপেল, মানে সব রকম ফল আর সাবু ভিজিয়ে রেখেছিলাম, দুধ দিয়ে মেখে এটাই আজকে আমি খাবো। আজকে শিবরাত্রি, তা আজকে কোনো অন্ন খাবো না, এই ফল টল এইগুলো খেয়েই থাকবো আজকে। তো এটা নিয়ে বসে পড়েছি, এখন খাবো। এবং রাতেও ফল টলই খাবো, অন্য কিছু আজকে আর খাবো না। এই দেখো আজকে কি বানাচ্ছি, আজকে পিঠে বানাচ্ছি। আজকে হচ্ছে ফাল্গুন মাসের তেরো তারিখ, আজকের দিনে পিঠে বানাতে হয়, সেই জন্য এ দেখো পিঠে বানাচ্ছি। কতগুলো বানানো হয়ে গেছে। এ দেখো কেমন দেখেছো, লুচির মতো ফুলেছে, ফুলে মুখটা ফেটে গেছে মাঝখান থেকে। খুব সুন্দর হচ্ছে পিঠেগুলো। ভাবছিলাম হয়তো যে ওভেনে করছি এখানে হবে না, মাটির উনুনে ভালো হয়, কিন্তু এখানেও ভালো হচ্ছে। এই যে দেখো সবগুলো ফুলেছে কীরকম, এই যে দেখো কীরকম তুলতুল করছে, নরম ফুলেছে। আর একটা দিয়ে দিলাম। অনেকগুলোই হচ্ছে, সবাইকে দেবো সেজন্য অনেকগুলোই করছি, এখনও অনেকগুলোই হবে। আমি এগুলো এবার একে একে ভেজে নিই। এই যে পিঠে ভাজা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। পিঠে ভাজার পরে আমি এখন বসেছি বাঁধাকপি কাটতে। বাবা জমিতে অনেকগুলোই লাগিয়েছিল, তা একদিনে তো এত খাওয়া যাবে না, সেজন্য এগুলো কেটে রোদে শুকিয়ে ঝুড়ি করে রেখে দেবো, যাতে পরেও যখন ইচ্ছা হবে তখন বাঁধাকপির তরকারি করে খাওয়া হবে। সেজন্য এখন এগুলো কাটছি। দেখো এ দেখো অনেকগুলো কাটা হয়ে গেছে, এখানেও কেটে রেখেছি। আর এ দেখো এখনও অনেকগুলো আছে, এগুলো সব কাটবো এখন। অনেক টাইম লাগবে কাটতে, দেখি কতক্ষণ হয়। এখন প্রায় সাড়ে আটটা, সাড়ে আটটা হয়তো বাজে, আমি দেখিনি এখনও টাইমটা। তো এগুলো আমি এখন কাটি। একা একা কাটতে একটু বিরক্তও লাগছে।
তো কেটে নিই আমি এখন, নাহলে আরও লেট হয়ে যাবে। কপি কাটা কমপ্লিট হলো এতক্ষণে, দেখো কত হয়ে গেছে। এগুলো কাটতে প্রায় দু ঘন্টার বেশি টাইম লাগলো। এই যে পাতাগুলো এবার সব গুছিয়ে বাইরে রেখে আসবো। এটা এখন ঢেকে রাখবো, সকালে রোদে দেবো।